নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো WP motivation YouTube channel. WP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো আগামীকাল তোমরা জানো একটি টিম কিন্তু ডেপুটেশন দিতে যাচ্ছে। তো ডেপুটেশনে কী কী দাবি দাবা রয়েছে সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। এবং অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে যাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করবে না এবং যদি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো কালকে মানে আগামীকাল পাঁচজনার একটি টিম কিন্তু ডেপুটেশন দিতে যাচ্ছে, ঠিক আছে। তো পাঁচজনের মধ্যে জানো যে শম্ভু দাস ওরফে শ্যাম, তার নেতৃত্বাধীন কিন্তু এই টিমটি আসছে, ঠিক আছে। তো এই টিমের মধ্যে একটা পরিচিত মুখ রয়েছে, যার অবদান হয়তো এর আগের আন্দোলন যে মুভমেন্টটা হয়েছিল, ঠিক আছে, বা তার আগের ডেপুটেশনে যে অগ্রণী ভূমিকা নিয়েছিল সেই সন্দীপ মণ্ডল, ঠিক আছে। তো সন্দীপ মণ্ডলও কিন্তু কালকে ডেপুটেশন দিতে আসছে। তো এছাড়াও রয়েছে ধীমান, ঠিক আছে, সৌরভ এবং বর্ণ সাহা, ঠিক আছে। বর্ণ সাহা একটি ফিমেল ক্যান্ডিডেট, খুব লড়াই করতে ভালোবাসে, ঠিক আছে। অনেক নিপীড়ন সত্ত্বেও, ঠিক আছে, এই আন্দোলনের জন্য কিন্তু মুখ্য একটা ভূমিকা নিয়েছে বলা যেতে পারে। তো চলো আমরা এবার কথা না বাড়িয়ে দেখে নিই কী কী অ্যাকচুয়ালি দাবি দাওয়া রয়েছে এবং কালকে কী আপডেট পিআরবি থেকে দিতে পারে তার একটা সম্ভাব্য তোমাদের ধারণা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, ঠিক আছে, কালকে ডেপুটেশনের copy to the chairman West Bengal Police Recruitment Board, Rakkha Bhavan, ঠিক আছে। দেখতে পাচ্ছ যে আমাদের সকল পশ্চিমবঙ্গ পুলিশ চাকরি প্রার্থীদের তরফ থেকে আপনার কাছে বিনীত আবেদন জানানো যাচ্ছে যে কেপি ডাব্লিউপি কনস্টেবল জেল পুলিশের পরীক্ষা কবে হতে পারে, ঠিক আছে। ডাব্লিউপিএসআই পরীক্ষা কবে হবে, কেপিএসআই প্রিলিমিনারি রেজাল্ট কবে প্রকাশিত হবে, প্রশ্ন ফাঁস আটকাতে কী কী পদক্ষেপ নিচ্ছেন, প্রশ্ন ফাঁস সংক্রান্ত ভাইরাল কল রেকর্ডিং ও যে যে ব্যক্তি এবং কোচিং সেন্টারগুলো দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছেন পিআরবি, প্রশ্ন প্রিন্টিং প্রেস থেকে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত কড়া নিরাপত্তার সাথে সুরক্ষিতভাবে প্রশ্নপত্র পৌঁছানোর ব্যবস্থা করতে হবে, প্রশ্ন ফাঁস নিয়ে অবিলম্বে তদন্ত শুরু করতে হবে, যে বা যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, এক বছরের মধ্যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে, পিআরবির এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করতে হবে, প্রশ্নপত্র বানানোর এজেন্সি কি পরিবর্তন করা যেতে পারে? একই এজেন্সিকে দিয়ে প্রশ্নপত্র না বানানোর দাবি কিন্তু জানানো হচ্ছে। C B T computer based test online exam ব্যবস্থা চালু করতে হবে, ঠিক আছে। তো বলে রাখি, সিবিটি করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এত হিউজ একটা ক্যান্ডিডেট, তাদের মানে কম্পিউটার টেস্ট করা সত্যি খুব মুশকিল, ঠিক আছে। এবার চলে আসি তোমাদের আপডেট। দেখো তোমাদের বন্ধুরা বলে রাখি, যেটুকু আপডেট ছিল কেপি কনস্টেবল যেটা উনত্রিশ তারিখে পরীক্ষা হওয়ার একটা কথা ছিল, ঠিক আছে, সেপ্টেম্বর মাসের, কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম যে পিআরবি থেকে এটা পাঠানো হয়েছে, হায়ার কমান্ডার থেকে কিন্তু এখনও এটার সবুজ সংকেত এসে পৌঁছয়নি, যতটুকু আপডেট আমার কাছে এখনও পর্যন্ত রয়েছে, ঠিক আছে। তো এখনও টিল now, ঠিক আছে, টিল now এখনও পর্যন্ত কেপি কনস্টেবলের এক্সামের কোনো ডেট কিন্তু ঠিক করা হয়নি, ঠিক আছে। অর্থাৎ মানে ডেট ঠিক করা হয়নি বলতে এখনও পর্যন্ত যে সবুজ সংকেত সেটা এখনও ওপর মহল থেকে এখনও এসে পৌঁছয়নি। সেক্ষেত্রে ধরে চলো তোমাদের পরীক্ষা কিন্তু পুজোর পর হওয়ার সম্ভাবনা সবথেকে কিন্তু বেশি, ঠিক আছে। এমনটা কালকেও হয়তো আপডেটে তোমরা পেয়ে যেতে পারো। এসআই পরীক্ষাও তাই, এটা দু হাজার পঁচিশ হয়তো বেরিয়ে চলে যেতে পারে। কেপিএসআই প্রিলিমিনারি রেজাল্টও তোমরা জানো ডিউ অফ ওবিসি কেসের জন্য কিন্তু রেজাল্টটা কিন্তু পাবলিশ হচ্ছে না, কারণ সমস্ত কিছু কিন্তু মানে মোটামুটি ঠিকই রয়েছে, কিন্তু ওবিসি কেসটা এখনও পর্যন্ত সরকার থেকে কোনো রকম সদর্থক কোনো যেটা হয়ে ওঠে, ঠিক আছে, সে এখনও কিন্তু সেরকম কোনো কিছু ডিসিশন এখনও হয়ে ওঠেনি। সেক্ষেত্রে ওবিসি কেসটা যতদিন না কোনোভাবে একটা কোনো সদর্থক ভূমিকা নিচ্ছে ততদিন কিন্তু মানে এইভাবেই কিন্তু রিক্রুটমেন্টগুলো হোল্ড করা হবে, ওকে। তো প্রশ্ন ফাঁস একটা বড় ইস্যু হয়েছে এখন, তো পিআরবি থেকে অনেক চিন্তাভাবনা চলছে, সেটা কিন্তু তোমাদের মানে পরীক্ষা হলের সময় বুঝতে পারবে যে কী কী চেঞ্জেস তোমাদের জন্য কিন্তু আসতে চলেছে। পিআরবি ফুল এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করার জন্য দাবি জানানোটা সত্যি খুব ভালো, কারণ যেহেতু পিএসসি বোর্ড পাবলিশ করেছে, যদিও পিএসসি একটা আলাদা বোর্ড, পিআরবি আলাদা বোর্ড, দুটোর সঙ্গে এদের কোনো রকম সম্পর্ক কিন্তু নেই, ঠিক আছে। তো কী কী চিন্তাভাবনা করে সেটা কালকে হয়তো আমরা আপডেট পেলে আরও ভালো বলতে পারবো। তো আপাতত এই পর্যন্তই। দেখো কালকের দিনটা আমরা অপেক্ষা করব, কালকে আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি, ঠিক আছে, শম্ভু দাসকে, কারণ শম্ভু দাস এটা নিয়ে দায়িত্ব নিয়ে কিন্তু পারমিশনটা করেছে, এবং অবশ্যই সন্দীপ মণ্ডল কালকে যাচ্ছে, ধীমান সরকার, সৌরভ, এছাড়া বর্ণ সাহা, তো তাদের কী কী আপডেট উঠে আসে সেটা আমি চ্যানেলে কিন্তু ভিডিও করে প্রোভাইড করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, গুড নাইট।